গুড মর্নিং সবাইকে। আজকে 1 তারিখ, আজকে আমাদের কালিম্পংয়ের শেষ দিন। আজকে আমরা যাচ্ছি তিনচুলে, পেশক টি গার্ডেন, পাইন নার্সারি আর তিস্তা রঙ্গিত, এই দুটো নদীর মিলনস্থল। এই যে তিস্তা নদীর ধারে ধারে যে এই বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, এই যে বন্যা হলে এই বছর, সেই বন্যাতে কিন্তু এই বিল্ডিংগুলো প্রত্যেকটাই ক্ষতিগ্রস্ত হয়েছে এবং তার চিহ্ন কিন্তু এখনও বর্তমান রয়েছে। আপনারা অনেকেই হয়তো দেখে থাকবেন এই বছর যে বন্যাটা হয়েছিল সিকিম এবং মূলত দার্জিলিং, কালিম্পং এই সাইডে, সেই বন্যার ক্ষতচিহ্ন কিন্তু এখনও টাটকা এবং কিভাবে সব কিছু জলের তোড়ে ভেসে গিয়েছিল। সিকিমে তিস্তা নদীর ওপর বাঁধ ভেঙে যাওয়ার ফলে এই গোটা এরিয়াটা প্লাবিত হয়েছিল এবং দোকানপাট, ঘরবাড়ি যা ছিল সব ভেসে গেছিলো। ইনফ্যাক্ট আমাদের এই যে গাড়িটা যাচ্ছে, এটাও কোনো সুনির্দিষ্ট রাস্তা নেই, এ একটা পাথরের এবড়ো খেবড়ো জায়গার উপর দিয়ে, মোটামুটি পাহাড়ের উপর দিয়েই যাচ্ছে, কোনো রাস্তাই নেই। এটা হচ্ছে সেই তিস্তা বাজার। বন্যার সময় কিন্তু এই তিস্তা বাজারের কোনো অস্তিত্বই ছিল না, সব একদম জলের তলায় চলে গিয়েছিল। এখন আবার ঠিকঠাক বাজার বসে গেছে। আমরা এখন যাচ্ছি তিস্তা এবং রঙ্গিত নদীর মিলনস্থলে। এই মিলনস্থলে একটা ভিউ পয়েন্ট করা আছে, আমরা সেখান থেকেই দুটো নদীর সংযোগস্থলকে পর্যবেক্ষণ করব। অ্যাকচুয়ালি এই দুটো নদীর সংযোগস্থলের যে ভিউ পয়েন্ট, সেটাকে বলা হয় লাভার্স পয়েন্ট। আর আমরা এখন যে জায়গাটা দিয়ে এই পয়েন্টের উদ্দেশ্যে যাচ্ছি, হয়তো ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না, এই জায়গাটাকে বলা হয় জিলাপির প্যাঁচ, মানে জিলাপির প্যাঁচের মতো নিচ থেকে সোজা ঘুরে ওপরে উঠে যায়। আর যাওয়ার রাস্তাটা কিন্তু সত্যিই অসাধারণ, যেমনটা দেখতে পাচ্ছেন দুধারেই পাইনের জঙ্গল আর তার মধ্যে দিয়ে রাস্তা, সত্যিই অসাধারণ। আর আবহাওয়াও কিন্তু খুবই সুন্দর। আমরা চলে এসেছি তিস্তা এবং রঙ্গিতের মিলনস্থলে। যে নদীটা মেন স্ট্রিম বলে মনে হচ্ছে ওটা হচ্ছে তিস্তা রিভার, এবং বাঁদিকে সরু মতো, জানি না অতটা উঠেছে কি না, ওটা হচ্ছে রঙ্গিত রিভার। রঙ্গিতটাই মিলেছে তিস্তাতে। ওয়েদারটা পুরো ফ্রেশ ছিল না, কিন্তু যতটা ছিল ততটাতে পরিষ্কার বোঝা যাচ্ছিল। আর ওপাশের যে পাহাড়টা দেখা যাচ্ছে ওটা হচ্ছে সিকিমের অন্তর্গত, মানে সিকিম পাহাড়, আর এপারে ওয়েস্ট বেঙ্গল। তিস্তা রিভার স্ক্রিনে দূরের থেকে কাছের দিকে প্রবাহিত হচ্ছে, আর পুরো এরিয়াটা কিন্তু দুধারে সব পাহাড়। এই যে এই জিনিসটা দেখা যাচ্ছে একটা চেক পয়েন্টের মতো, এটা হচ্ছে সিকিম পাহাড়ে। আর ওপর থেকে রাস্তাগুলোকে দুর্দান্ত দেখাচ্ছিল এবং গাড়ি যাচ্ছিল একদম খেলনা গাড়ির মতো লাগছিল।
আমরা এখন এই মুহূর্তে আছি পেশক টি গার্ডেনে। তো টি গার্ডেনটা কিছুটা সামনে। আমরা একটু আগে এর আগে ছিলাম লাভার্স পয়েন্টে, যেটা আপনারা দেখলেন। এখন যাচ্ছি পেশক টি গার্ডেনের উদ্দেশ্যে। এই যে পুরো বিস্তৃত আছে, এটা হচ্ছে পুরো টি গার্ডেন। এগুলো হচ্ছে চা পাতা। এখন তো চায়ের সময় নয়, তো চায়ের ওই জিনিসটা দেখা যাবে না। চা পাতা অ্যাকচুয়ালি কী হয়, চা পাতা এখান থেকে তুলে নিয়ে তারপর তার প্রসেসিং আছে, প্রসেসিংয়ের মাধ্যমে তারপর আমাদের কাছে পৌঁছায়। ডাইরেক্ট কিন্তু এখান থেকে খাওয়া যায় না। এই যে এই পেশক টি গার্ডেন, এটা কিন্তু ছোট নয়, বড় চা বাগান। আস্তে আস্তে ওপরে উঠলাম। আর এই যে মাঝে মাঝে বড় গাছগুলো আছে, এগুলো থাকতেই হয় চা বাগানে, যাতে ছায়া হয় তার জন্য মাঝে মাঝে এরকম রাখতে হয় বড় বড় গাছ। আর আমরা যদি টি গার্ডেনের একটু এইদিকে ধারে যাই, তাহলে ওই দূরে আর একটা পাহাড় দেখা যাচ্ছে। এখানে দুটো পাতা একটা কুঁড়ি আকারে তোলা হয় চা। এখানে না, মানে সর্বত্রই ওইভাবেই তোলা হয়, তারপর প্রসেসিংয়ে যায়, তারপর আমাদের ওখানে সেই চা পাতাটা যায়। চা বাগান কিন্তু খুব একটা খাড়াই পাহাড়ে হয় না, এরকমভাবে ঢালু থাকতে হয় আস্তে আস্তে, যাতে জলটা স্ট্যাগন্যান্ট না হয়ে যায়, জলটা যাতে বয়ে চলে যায়। আর অবভিয়াসলি মাঝে মাঝে কিন্তু বড় বড় গাছ রাখতেই হয়, না থাকলে কিন্তু হবে না, কেন ওই গাছগুলো ছায়া প্রদান করে। অনেক দূরে দূরে মাঝে মাঝে বড় বড় গাছ আছে, আদারওয়াইজ কিন্তু কোনো গাছই নেই। এখানে কিন্তু এরকম একটা জায়গা আছে, সম্ভবত এটা দোকান আছে, কিন্তু এখন বন্ধ আছে। আমরা সামনের দিকে আরও এগিয়ে যাচ্ছি চা বাগানের ভিউটা পেতে। যে চায়ের যে প্রসেসিং হয়, মানে আমরা যে চা পাতা খাই সেটা কিন্তু যেমনটা আগেই বললাম, এখান থেকে কিন্তু একটা কুঁড়ি দুটো পাতা তুলেই কিন্তু সেটা খাওয়া যায় না, তার প্রসেসিং আছে। প্রসেসিংটাও কিন্তু দেখবার মতো, দারুণ প্রসেসিং দেখবার মতো। তো এখানে বিভিন্ন জায়গাতেই দেখানো হয়, তো আপনারা যদি পারেন সাইট সিনের সাথে ওইটাও একটু রাখতে পারেন প্রসেসিংটা দেখার মতো। তবে আপনাকে অন্য টাইমে আসতে হবে তাহলে, যখন হয় আর কি ওই প্রসেসিংটা।
আমরা এখন যাচ্ছি তিনচুলে ভিউ পয়েন্টের উদ্দেশ্যে। রাস্তায় কিন্তু এরকম ফগ জমে গেছে, তো ফগকে চিড়ে আমাদের গাড়ি এগিয়ে চলেছে। আমরা এখন আছি তিনচুলেতে। এখানে ওপরে উঠতে হয়, ওপরে একটা ভিউ পয়েন্ট আছে, কিন্তু জানি না কীরকম দেখা যাবে, কেননা ওয়েদার পুরো ফগি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কিচ্ছু দেখা যাচ্ছে না। আর ওপরে একটা গুহাও আছে, আমরা আপাতত সেদিকে যাচ্ছি, দেখা যাক কি দেখা যায়। তিনচুলের ভিউ পয়েন্ট এবং গুহায় যাওয়ার রাস্তাটা কিছুটা এরকম। অ্যাকচুয়ালি রাস্তা বলে কিছু নেই, এটা পাহাড়ের উপর উঠে যাওয়া, কোনো রাস্তা বা সিঁড়ি কিছুই নেই। আর যেহেতু ওয়েদারটা খুবই ফগি, তো আশেপাশের কিছুই দেখা যাচ্ছে না। আদারওয়াইজ কিন্তু আরও অনেকটা উঠলে পুরো ভিউ পাওয়া যায়, খুবই সুন্দর একটা ভিউ পাওয়া যায়। তিনচুলে ভিউ পয়েন্ট, কিন্তু পুরো এই এরিয়াটা ফগি, কিছুই দেখা যাচ্ছে না। আর এখানে কিন্তু প্রচণ্ড উইন্ডি আছে। আমরা তিনচুলের এই ভিউ পয়েন্ট এবং একটা গুহা আছে এদিকে যাবো ভেবেছিলাম, কিন্তু ফগি ওয়েদারের কারণে এবং আস্তে আস্তে একটু করে বৃষ্টিও হচ্ছে, তার জন্য আর গেলাম না ওপরে। ইনফ্যাক্ট ওপরে অনেকটাই ওপর, ইনফ্যাক্ট কিছুই দেখা যাচ্ছে না আশেপাশে। তিনচুলের আশেপাশের ভিউটা আজকে আমরা যেদিন এসেছি 1 নভেম্বর 2024, এরকম আশেপাশে পুরো কুয়াশায় ঢেকে গেছে। ইনফ্যাক্ট দুহাত দূরেও কিছুই দেখা যাচ্ছে না। এখানে কিন্তু ইনি আছেন, আর ফগি আছে, কিন্তু যদি ওয়েদার ক্লিয়ার থাকে তাহলে এইদিকে পুরো শিলিগুড়ি টাউনটা, মানে যেটা সি লেভেলের মোটামুটি সি লেভেলেই আছে শিলিগুড়ি টাউন, সেটা দেখা যায় এখান থেকে। কিন্তু আজকে তো কিছুই দেখার উপায় নেই। এই তিনচুলে থেকে লামাহাট্টাও যাওয়া যায়, ইনফ্যাক্ট লামাহাট্টা তিনচুলে থেকে খুবই কাছে, কিন্তু আমরা যাইনি, যেহেতু তিনচুলেতেই ফগি ওয়েদার পাওয়া গেছে, তো লামাহাট্টাতেও ফগি ওয়েদারই থাকবে এটা বলাই যায়। আমরা এখন চলে এসেছি পাইন ভিউ নার্সারিতে। এই পাইন নার্সারিতে এরকম পরপর টেন্ট করা আছে এবং টেন্টের মধ্যে বিভিন্ন ধরনের বিভিন্ন প্রজাতির ক্যাকটাসকে প্রতিপালন করা হচ্ছে।
কি?
এখানে লম্বা গোল বিভিন্ন ধরনের ক্যাকটাস রয়েছে এবং পুরোটাই কিন্তু টেন্টের মধ্যে রয়েছে।
এটা হচ্ছে বাইরের এরিয়াটা, এর দুপাশেই কিন্তু প্রচুর ক্যাকটাস রয়েছে বিভিন্ন প্রকারের। আর এইটাতে ঢুকে দেখুন ক্যাকটাসের সাইজ দেখুন একবার। আমরা ক্যাকটাসের প্রজাতি বলতে ভাবি দু এক প্রকার প্রজাতি, নর্মালি সবাই এক প্রকার প্রজাতির ক্যাকটাসই ঘরে লাগায়, কিন্তু এখানে কত প্রকারের ক্যাকটাস রয়েছে এবং সাইজ দেখুন এক একটা ক্যাকটাসের। সত্যি এখানে না আসলে কিন্তু খুবই লস হতো। অবশ্যই যাতায়াতটা একটু দেখে শুনে করতে হবে, কেননা এগুলো সবই হচ্ছে ক্যাকটাস গাছ, কিন্তু বিভিন্ন ধরনের ক্যাকটাস আছে এখানে। এই দিকটা দিয়ে আর যাচ্ছি না, গায়ে লেগে যেতে পারে, তো আমি আপাতত ওইটা দিয়ে যাচ্ছি। দেখুন একটু। সত্যি এই পাইন ফরেস্ট বা ক্যাকটাস গার্ডেন না আসলে কিন্তু একটা বড় মিস হতো। এটা কালিম্পং শহরের মধ্যেই অবস্থিত, অন্য কোথাও দূরে কোথাও যেতে হবে না। এটা একটা কমপ্লিটলি প্রাইভেট নার্সারি। এখানে এন্ট্রি ফি 20 টাকা প্রতি পার্সন এবং আপনারা যদি গাড়ি নিয়ে আসেন 4 চাকা 30 টাকা পার্কিং ফিস। ওই রাস্তাটা দিয়ে এসে ওইদিকে আর কিছু যাওয়ার নেই, এই দিক দিয়ে এসে এখন আমরা এই দিক দিয়ে ঘুরে যাচ্ছি। এখানে এই ক্যাকটাস গার্ডেনের পাশাপাশি কিন্তু এই যে এগুলো সাজানো আছে, এগুলোও কিন্তু দেখতে দুর্দান্ত, এটাও কিন্তু দেখারই জিনিস। আমরা এবার দেখে বেরিয়ে যাচ্ছি। পরপর টেন্টগুলো এদিকে আছে, আর এদিকেও কিন্তু কিছু ক্যাকটাস লাগানো আছে। দেখুন আপনার দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, আর বিশেষ করে একটা হাটের মতো লাগছে, হাট বা কুঁড়ে ঘর। আমাদের কালিম্পং ঘোরা এবছরের মতো এইটুকুনি। কালকে আমরা সোজা নেমে যাব বাগডোগরা এবং সেখান থেকে ফ্লাইটে কলকাতা।